প্রিয় দর্শককুললি আমরা এখন কথা বলছি রকিবুল ইসলামের সঙ্গে রকিবুল ইসলাম ভাই আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আমরা আসলে তো যেখানে আলো ছড়ায় সেখানে তো সবাই ছুটে যেতে চায় সবাই সুতরাং আপনি যে আলো জানিয়েছেন সফলদের আলো জানিয়েছেন সেটা দেখার জন্য আমরা খুব আগ্রহী ছিলাম আজকে আশার সুযোগ হয়েছে তো আপনি একটু বলবেন কিভাবে শুরু করলেন আপনার জীবনের গল্পটা এই ফার্মের গল্পটা যদি একটু আমার জীবনের গল্পটা হচ্ছে একবারে খুব করুণ মতো ক্ষুদ্র একটা ইয়েদের জমি দিয়ে এক মানে তেত্রিশ শতাংশ জমি দিয়ে আমি এখন আপনার তিরিশ একর জমিতে বাগানের রূপান্তরিত করছি এটা হচ্ছে আমি দুই হাজার ভাষায় এক বিঘা থেকে নব্বই হ্যাঁ সহজ ভাষায় এক বিঘা থেকে নব্বই বিঘা নিয়ে এটা অনেক কষ্ট করতে হয়েছে অবশ্য আমাদের এক বিঘাতে আমি তখন শুরু করেছিলাম এই যে মেহগিনি গাছের এসে দেখছেন মেহগনি গাছের যে যে ফল দিয়ে বিচি মেহগনি গাছের চারা দিয়ে শুরু করেছিলাম করছিলাম নার্সারি নার্সারি শুরু করছিলাম সেটা দুই হাজার দুই সালের কথা তো ওই থেকে আস্তে আস্তে তিলে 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 মেহগনি গাছের চারা সেক চারা আমের চারা বিভিন্ন চারার ব্যবসায় তখন আমি ব্যবসায়ী ছিলাম যখন চার পাঁচ বছর ইয়ে হয়ে যাচ্ছে অতিবাহিত হচ্ছে নাচারি ব্যবসা চলে যায় কোনো রকম মানে ডাল ভাত মোটামুটি ব্যবস্থা লাফা করে দিয়েছিলো তো দেখলাম যে আমি বিভিন্ন জায়গায় গেছি দেশের যে দেখি যে বিভিন্ন ধরনের ফল চাষে মানে উদ্বুদ্ধ হচ্ছে মানুষ আমি দেখলাম যে আপনি উদ্বুদ্ধ আমি উদ্বুদ্ধ হয়েছি ওদের দেখেই আমি বাংলাদেশের অনেক জায়গায় গেছি সারা প্রায় জেলাগুলোই গেছি কেউ দুইটা গাছ লাগাইছে কেউ বিশটা লাগাইছে কেউ পঞ্চাশটা লাগাইছে দেখছি সরকারি অনেক এতে গেছে আমি গাজীপুরে হার্টিকালচারে গেছি গাজীপুর রিসার্চ সেন্টারে গেছি বিভিন্ন জায়গায় গেছি দেখে তারপর দেখলাম যে আমাদের মাটিতে হাই কিনে আমি একটু পরীক্ষা করে দেখি এখন আর্থিক অবস্থা তো মনে করেন আমার খুবই লাজুক ছিল মানে বলাই মানে ইয়ে মানে এত আমি যে একটা গাছ কেনবো তেমন সমর্থন ছিল না যাই হোক আস্তে আস্তে দেখলাম যে প্রথমে আমি মালটা গাছ নিয়ে আসি গাছে আমি আমার এই বাগানে কতগুলো মালটা গাছ নিয়ে ওই সময় আমি নেশলাম আপনার চারশো মতো নিয়েছিলাম চারশো প্রথম চারশো গাছ দিয়ে আমি শুরু করেছিলাম একর জমিতে একটু ঘন লাগাইছিলাম তখন তো আমরা মালটা কি এগুলো তো আমরা কারণ আমরা তখন বুঝতাম না মালটা লাগালে ওই জমিতে আমরা এত ঘন লাগাইছি তাহলে ছিলাম আমি একই করে যে আমার জমি আর যায় আচ্ছা পরবর্তীতে আস্তে আস্তে পর্যায়ক্রমে যখন অসম অসম্পন্ন থাকে তখন আছে আমি পঞ্চগড়ে যাই প্রথমে আমি আসলে পঞ্চগড় থেকেই আমি পঞ্চগড় দিয়ে দার্জিলিং গেছিলাম গিয়ে একশো চল্লিশটা দার্জিলিং গাছের চারা নিশ্চিত ওই একশোটা মতো মানে টিকে ছিল ওই থেকে আমার একটু মানে সফলতা আসতে শুরু করলো আমার অনেকে অনেক রকম বলতো অনেকে বলতো যে মালটা মালটা হয় নাকি বাংলাদেশে অনেকে আমাকে দেখে তখন মালটা হয় বলে কেউ বিশ্বাস করেন কমলা করলেন এবং তখন তো কমলা আরো আরো বলতেছে বাংলাদেশের মাটিতে টক হবে কেউ টান মেরবে দিদি যেই হবে মিষ্টি হবে না বিভিন্ন কিছু কথা বলতো যাহে ফকুরালা আস্তে আস্তে পর্যায়ক্রমে যখন মালটা গেছে মালটা শুরু হলো তখন হচ্ছে আবার মাঝখান দিয়ে আমি আমি তো ওই দেখছেন আমি প্রতিটা বাগানে আমি ওই সাথী ফসল হিসাব করতে পছন্দ করি মানে একজন কৃষক যদি এক বিঘা যদি কোনো বাগান লাগাই সেই ক্ষেত্রে যদি সে সাথী ফসল হিসাবে সবজি লাগাক ডাল লাগাক যে কোনো কিছু লাগাক মানে গাছের উপরে যেন না ওঠে গাছে যে গাছটা আমরা লাগাবো সেটা নিচেতে থাকবে চাষ করলে ওই ওই পরিচর্যায় তার গাছ বাগান ফল ধরা উপযোগী হবে আবার সে একটু বাড়তি টাকা পাচ্ছে এটার ক্ষেত্রে আমি পছন্দ করি যাতে এইভাবে যদি সবাই করে লাভজনক আমি যেমন আগাইছি এভাবেই আগাইছি কিন্তু আমি দেখেন আমি এই জমিতে যে ফুলের জমিতে দেখেন কমলা বাগানে আমি হচ্ছে কলই বলে আমরা কলই লাগাইছি কলই ডাল ডাল আর কি এটা লাগাইছি এরপর এটা উঠে গেলে কী দেবো আমি আবার পেঁয়াজ দেবো কিন্তু কোনো জমিতে রসুন দেওয়া আছে যদি আছে সব এই জমিতে আলু দেওয়া বাড়িতে আমার এই মিশ্র চাষ করলে কোনো কৃষক বা উদ্যোক্তা যদি মিশ্র চাষ করে সেক্ষেত্রে সে অবশ্যই সাফল্যতা অর্জন করতে পারবে আমি যেমন তিলে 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 একদিনে যে হট হট করে যে সেই কোটিপতি হয়ে যাবে না আমি দুই সাল থেকে এখন হচ্ছে আপনার চব্বিশ সাল শেষ তাহলে কত বছর হচ্ছে এই বছর গুলো তো আমার আস্তে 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 আপনি তো কোটিপতি হয়েছেন আমি শুনেছি যে আপনি বছরে কোটি টাকার ব্যবসা করেন হ্যাঁ ইনশাল্লাহ এটা তো অবশ্যই এটা না করলে একজন যখন ত্রিশে করে একটা প্রজেক্ট চালাতে গেলে তখন তো আপনার ত্রিশে করে তো আপনার যদি এক লক্ষ টাকা লক্ষ যদি অটুট থাকে তাহলে কোটিপতি হওয়া যায় যে অবশ্যই একটা যদি লক্ষ্য আর সঠিক রাস্তা সঠিক পথ ধরে যদি কেউ যাই তাহলে অবশ্যই সে ইনশাল্লাহ এই কাজ করে কটিপতি হতে পারবে সহজেই তবে এর পরিচর্যা এর পরিকল্পনা আমার ঠিক কাজ করতে হবে আপনি গাছ লাগিয়ে দিয়ে গেলেন আসলেন না জমিতে পরিচর্যা করলেন না সেক্ষেত্রে বললেন যে কি কৃষি বিভাগ কি বলল এরা কি বলল উদ্যোক্তারা কি বলছে এটা কারো দোষারোপ না করে যদি কেউ গাছ লাগিয়ে যদি পরিচর্যা করে অবশ্যই আমি এবার আমি এক বিঘা জমিতেও একজনের এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার মালটা বিক্রি করে দিয়েছি আমি দুই বিক্রি করে আমি পাঠিয়ে দিয়েছি তাহলে এক বিঘা জমিতে একশো গাছ যদি এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার সে মালটা বিক্রি করে একটা কৃষক তাহলে তার আরও তো জমি আছে দর্শক মণ্ডলী রবিক ভাইয়ের এই কথাটা একটু আপনাদের মনে রাখতে আমি অনুরোধ করব যে আমরা কৃষি থেকেও কোটি টাকা আয় করতে পারি কিন্তু তার জন্যে আমাদের যেটা খুবই দরকার সেটা হচ্ছে যে মনোযোগটা থাকতে হবে পরিচর্যাটা করতে হবে অর্থাৎ গাছকে যদি আপনি ভালোবাসা দেন তাহলে গাছ আপনাকে উজাড় করে দেবে এবং সেটাই ওনার জীবনে ঘটতে দেখেছে তাই তো জি জি এটা এটাই আপনি এখন কত ধরনের চাষাবাদ করেন আমি তিরিশে করে আমার ফল প্রায় বিশ ধরনের ফল বাগানই আছে ওর সাথে সাথী ফসল হিসাবে মনে করেন আমি পেঁয়াজ রসুন গোলালু

উদ্যোক্তা ক্ষুদ্র উদ্যোক্তা হিসাবে যতটুকু দেশে উপকৃত হয় দেশের মানুষ হবে আমি তার এই সব খাই না বিকৃত কাছে কি মানুষ শুনতে আসে দেখতে আসে আপনার এই প্রজেক্টে আসে মানুষ অবশ্যই ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটা জেলার থেকেই প্রায় চৌষট্টিটা জেলার লোক এসে আর প্রতিদিন মনে করেন বিভিন্ন ধরনের বিভিন্ন পরামর্শ নিতে আসে বাগান কেমন ভাই বাগান লাগাব বাগানের ফলে সুখাবারটা বেশি আসছে এখন যেহেতু এখন তো ফল বিক্রির সময় যে গতকালকে একজন ফোন দিয়েছে ভাই বিশাল ফল হয়েছে ভাই আমি পাঁচ লক্ষ টাকায় দিয়ে আসন একই করবেন আচ্ছা আপনার কাছ থেকে চারা নিয়ে আমার কাছে পরামর্শ নিয়ে

আপনার কথা হয়েছে তা আমি তো আমার হিসাবটা দিলে বলে ভাই আমি বাগানে যেতাম তার এক একর জমিতে এক একর মানে একশো মানে চার বিঘা কি চার বিঘা জমিতে আমার এবছর হিসাব দিয়ে গেল এগারো লক্ষ কত টাকা বিক্রি গেছে তাহলে এটার ক্ষেত্রে যদি সে সঠিক ওই যে আমি পরিচর্যা সে ওই ওই জমিতেই সে থাকে কিন্তু ওই জমিতে চার বিঘার বেশি সে করেনি ওটাতেই সে পরিচর্যা করে ওটা থেকেই সে মানে মনে করেন আর জরুরি রুটি আছে প্রতি বছর একটা ভালো ব্যালেন্স হয় আপনি কি স্বপ্ন দেখেন আমার স্বপ্ন এই কৃষি নেই আমার বেশি কিছু স্বপ্ন নেই যে আমি আমি তো শুনেছি যে একসময় আপনার সবজি বিদেশে যেত হ্যাঁ মধ্যপ্রাচ্যে রপ্তানি করতেন আপনি এটা যে কোনো কারণেই হোক এখন বন্ধ আছে এটা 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 আমি দুবাইতে দিছি আমি প্রায চারটে পাঁচটা শিপমেন্ট দিছিলাম এটা আছে দুবাইতে আমাদের যে বাইরের এটা যে না হয়েছিল যার কারণে বন্ধ হয়ে গেছে আবার